কালীকথা এপিসোডে আপনাকে স্বাগত। আমি পাপাই, আর আমি চলে এসেছি আজকে আমাদের বীরভূমের সব থেকে বড় জাগ্রত কালী লোবা কালী মন্দিরের কাছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালী মন্দির, এটাই হচ্ছে সেই লোবা কালী মা, যেখানে বহু ভক্তের আগমন হয় পুজোর সময়, মহাপুজোর সময়। তো এখানে বেশি সময় নষ্ট না করে আমরা পুরো মন্দিরটাকে পরিদর্শন করব এবং মন্দির সম্পর্কে এখানকার পুরোহিত মশাইয়ের কাছ থেকে কিছু একটা জানবো। আর আমরা মন্দিরে আসতে কিন্তু মন্দিরে এখন পুজো হচ্ছে। আমাদের কপাল খুব ভালো যে এসে সেই পুজোটা ধরতে পেরেছি, কারণ এটা খুবই ভালো লাগছে যে এখন ঘড়িতে প্রায় একটা থেকে দেড়টা বেজে গিয়েছে, তবু কিন্তু এসে আমরা মায়ের পুজো দিতে পেরেছি এবং দাঁড়িয়ে থেকে আরও পাঁচ পাঁচটা ভক্ত কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু মায়ের পুজো দিচ্ছে। আর এখানে কিন্তু মায়ের কাজ হচ্ছে, একটু দেখে নিন, এখানে কিন্তু মায়ের কাজ হচ্ছে, পুরো মায়ের মূর্তি কিন্তু তৈরি চলছে এখন। আচ্ছা, আমরা এখন পৌঁছে গিয়েছি কিন্তু লোবা কালী মন্দিরে। হ্যাঁ, এটা কিন্তু লোবা কালী মন্দির। আর এই মায়ের পুজোর জন্যে আমরা কিছু জিনিস কিনলাম এই দোকান থেকে। তো এই দোকানে পুজোর ফল বললাম, আমি বললাম যে এখানে একটা পুজোর ফল করে দিন, পুজোর ডালা করে দিন। পুজোর ডালা করে দিল। পুজোর ডালার সঙ্গে কিন্তু একটা স্পেশাল জিনিস যেটা আমি কখনোই দেখিনি, কোনো মন্দিরেই দেখিনি, সেটা হচ্ছে এই তেলটা, বাজাজ আমল ড্রপ। এই তেলটা কিন্তু এর সঙ্গে দিল। তো আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এই তেলটা কিসের জন্য, তো বললো যে মায়ের জন্য এই তেলটা লাগে, মানে মা এই তেলটা নাকি নেয়, ঠিক আছে, তেল আর সিঁদুর। মানে এটা একটা নতুনত্ব, কিন্তু এটা আমি হয়তো কোনোদিন শুনিনি বা দেখিনি, তবে নতুনত্ব। তো বেশি কথা না বাড়িয়ে পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে বিষয়টা পুরোটাই জেনে নেবো যে মায়ের কি মহিমা। নমস্কার, আমি এসেছি লাভপুর থেকে মায়ের কালীকথা এপিসোড নিয়ে কিছু জানতে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমি শুনেছি লোবা মা নাকি খুবই জাগ্রত, তো লোবা মায়ের সম্পর্কে আপনি কিছু কথা বলুন।
আচ্ছা, লোবা মায়ের সম্বন্ধে সর্বপ্রথম এই মাকে প্রতিষ্ঠা করেন রামেশ্বর দণ্ডী।
সেটা কত বছর আগে?
মিনিমাম আমার কাছে যা রেকর্ড মানে মিনিমাম চারশো বছর।
চারশো বছর আগে।
ইয়েস, আমার কাছে তিনশো বছরের রেকর্ড আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানকার পূজারী কি আপনি?
আমরা সেবাই আমার সব রামেশ্বর দণ্ডী।
আচ্ছা, আপনি আচ্ছা,
এই শিলা এই লোবা এই অজয় নদের ধারে কালী দ বলে এক দ ছিল, সেই দয়ে এই এই শিলা ওনাকে স্বপ্নাদেশ হয় রামেশ্বর দণ্ডী যে আমাকে তুই নিয়ে চল।
হুম,
প্রভা বহুদিনের কথা তো, যাক স্বপ্ন ওনাকে আদেশ হয়।
হ্যাঁ, আচ্ছা
উনি তখন জোবলায় ধীবর সম্প্রদায়কে নিয়ে ওই দয়ে জাল ফেলে এই শিলা মূর্তি পাঁচটিকে জালে উঠেছেন।
আচ্ছা
নাম্বার পাঁচটি স্টোন ইমেজ, স্বয়ং গণেশ, স্বয়ং দক্ষিণাকালী, স্বয়ং মা দুর্গা, স্বয়ং দেবাদিদেব মহাদেব, স্বয়ং মহাকাল মহাকাল ভৈরব। এই পাঁচটি স্টোন ইমেজ নিয়ে রামেশ্বর দণ্ডী এই লোবাগ্রামে মাকে প্রতিষ্ঠা করেন। তখন রামেশ্বর দণ্ডী নিজেই মূর্তি তৈরি করতেন, নিজেই পূজা মা বিসর্জন করতেন।
পুজো করতেন।
তখন তো এসব জঙ্গল এলাকা যা শোনা যায়। আমরা হচ্ছে চক্রবর্তী পরিবার, আমি হচ্ছি চক্রবর্তী পরিবারের দশম পুরুষ। প্রথম পুরুষ শ্যামচাঁদ চক্রবর্তীকে ডেকে বললেন, শ্যাম তুই আমার মায়ের পুজোর দায়িত্বভার গ্রহণ কর, গোটা গ্রামে বিরাজ কর।
আচ্ছা, এ পুজোটা কখন হয়?
পূজা কার্তিক অমাবস্যায়, দীপান্বিতা অমাবস্যায় মহানিশায় পূজা।
দীপান্বিতা অমাবস্যায় তো?
আমরা মোটামুটি পূজাতে ওই একটা দেড়টা দুটোর মধ্যে বসার চেষ্টা করি। আমাদের পুজো হ্যাঁ বলি প্রথা আছে, বলি এখানে মোটামুটি মাসে তিরিশ দিনের মধ্যে মিনিমাম কুড়ি দিন বলি হয়।
এখানে কি কোনো বলির প্রথা আছে? মানে কি?
এভরি এভরি মান্থ মহাপুজো ছাড়া প্রতি মাসে মোটামুটি কুড়ি দিন বলি হয়।
আচ্ছা আচ্ছা, মানে মহাপুজো ছাড়া বলি হয়, মানে মানে আচ্ছা। আর মায়ের যে একটা পুকুর দেখলাম, হ্যাঁ, ওই পুকুরটা নিয়ে কিছু একটা মানে কিছু গল্প আছে শুনেছি আর কি।
কালী ভাষা পুকুর। হুম,
ওই পুকুরটা নিয়ে কিছু বলুন তো একটু। মানে পুকুরে নাকি মানে শুনেছি নাকি এই মায়ের মন, এই মায়ের মূর্তি বিসর্জন হওয়ার পর এক বছর পর নাকি।
আচ্ছা, এই পাটাটি আসে, যে পাটা এই যে বিসর্জন হয়ে যাওয়ার পর, বিসর্জন হওয়ার পর যা প্রথা, ওই পাটাটি কেউ আর ছোবে না, সারা বছর রোদ জলেই পড়ে থাকবে একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মায়ের ঠাট যাকে বলে। হুম, আচ্ছা, জলেই থাকবে। আচ্ছা
জল না পুকুর শুকিয়ে গেলে শুকনোতে থাকে পড়ে। বিজয়া দশমীর দিন মায়ের ওই পাটাটি মায়ের মন্দিরে আসে, সারা বছর জলে পড়ে কেউ ছোবে না।
আচ্ছা
এবং বিজয়া দশমীর দিন মায়ের ওই যে মুখটি, মুখ তৈরি হয়েছে, ওই মুখের মাটি আসে গৌরবাজার থেকে, গৌরবাজার থেকে পূর্ব প্রথা অনুসারে।
আচ্ছা।
এবং পূর্ব প্রথা অনুসারে মায়ের মূর্তি নির্মাণ, পূর্ব প্রথা অনুসারে মায়ের পূজা পদ্ধতি সব। তবে একটা চেঞ্জ, যে যে পুঁথির ম্যানুস্ক্রিপ্ট, যে পুঁথিটি আছেন সেটা আমরা পড়তে পারি না।
মায়ের আর একটা নতুন জিনিস দেখাই, যেটা চটের বস্তা দিয়ে মায়ের নাকি গয়না তৈরি হয়, আর সেই কাজটা করছে দাদার সঙ্গে কথা বলে নেবো। বলুন দাদা, এটা দিয়ে কি হবে?
হ্যাঁ, এই যে এটা মায়ের এই গয়না হবে, মায়ের মুটুক, মায়ের আঙ্গুল তৈরি।
আচ্ছা, জিনিসটা কি?
এটা হচ্ছে চিনির বস্তা, সুতির চিনির বস্তা।
আচ্ছা,
এটা কুচি কুচি করে কাটতে হয় আমাকে, এ তারপর করে ওই জলে ফেলে পাকটা খুলতে হয়, খুলে পরে রোদে শুকাইতে হয়, শুকাই পরে আবার মাটি, যে মাটিটা গয়না করবো সেই মাটিটা দু রকম মাটি লাগে ওর সাথে, পাইল করে মানে হাতুড়ি করে মেরে মিশাইতে হয়, তারপরে মায়ের তৈরি হয় গয়না কি আঙ্গুল অনেক কিছু হয়।
মায়ের প্রত্যেকটা জিনিস এই চটের বস্তা দিয়ে শুরু হয়।
হ্যাঁ, চটে বস্তা দিয়ে তৈরি করে।
তো লোবা কালী মন্দিরে যে এত কিছু রহস্য লুকিয়ে আছে সেটা হয়তো না এলে জানতে পারতাম না বন্ধুরা। তো গোটা ভিডিওটা দেখবেন, আশা করি সত্যি খুব ভালো লাগবে।